কয়েকদিন আগে চাঁদটা অর্ধেক দেখলেন, কিন্তু আজ এত বড় হলো কিভাবে? চাঁদ কি সত্যিই বড় ছোট হয়, নাকি এর পেছনে কোনো কারণ রয়েছে? এ প্রশ্নটি অবশ্যই আপনার মাথায় ঘুরপাক খায়, কিন্তু উত্তর খুঁজে পান না। আজ আমরা এই প্রশ্নের উত্তর জানব এবং নির্ভুলভাবে জানব। চাঁদের নিজস্ব কোনো আলো নেই, তাই চাঁদ নিজে আলো দেয় না। সূর্যের আলো চাঁদে পড়ে, সে আলো চাঁদে ধাক্কা খেয়ে পৃথিবীর উপরে পড়ে। অর্থাৎ সূর্যের আলো চাঁদে পড়ে, সে আলো প্রতিফলিত হয়ে পৃথিবীতে আসে। তখন আমরা মনে করি এ আলো চাঁদ থেকে আসছে। চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে প্রায় উনত্রিশ দশমিক পাঁচ দিনে একবার ঘোরে। ঘোরার সময় চাঁদে যখন আলো পড়ে তখন চাঁদের এক অংশ আলোকিত হয় এবং অপর অংশ অন্ধকার থাকে। অন্ধকার অংশকে রাত বলে আর আলোকিত অংশকে দিন বলে। চাঁদের অন্ধকার অংশ পৃথিবী থেকে কোনোভাবেই দেখা যায় না। আমরা পৃথিবী থেকে কেবলমাত্র চাঁদের আলোকিত অংশ দেখতে পাই। আলোকিত অংশটা আবার সকল জায়গা থেকে সমানভাবে দেখা যায় না। এ কারণে বিভিন্ন সময়ে চাঁদকে বিভিন্ন রকম দেখায়। এটা কিভাবে হয়, এটাই হলো এই ভিডিওর আলোচনার মূল বিষয়। আমি মিঠুন রয়েছি আপনার সাথে, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। কেন চাঁদের এই আলোকিত অংশটি সব জায়গা থেকে সমানভাবে দেখা যায় না, এটা বোঝার জন্য একটি উদাহরণ দেওয়া যেতে পারে। লক্ষ্য করুন, বাতি যদি এ বিন্দুতে থাকে, বলটা যদি বি বিন্দুতে থাকে এবং আপনি যদি সি বিন্দুতে থাকেন, তাহলে বলের আলোকিত অংশের সম্পূর্ণটাই দেখতে পাবেন। কিন্তু বাতি যদি এ বিন্দুতে থাকে, বলটা যদি ডি বিন্দুতে থাকে এবং আপনি যদি সি বিন্দুতে থাকেন, তাহলে বলের আলোকিত অংশের কোন অংশটাই দেখতে পাবেন না। চাঁদের ক্ষেত্রে ঠিক এ ঘটনাটা ঘটে। যদি চাঁদের আলোকিত অংশের সম্পূর্ণটা পৃথিবী থেকে দেখতে পান, তাহলে চাঁদকে বৃত্তাকার দেখবেন। কিন্তু যদি আলোকিত অংশের সম্পূর্ণটা না দেখতে পান, তাহলে চাঁদকে অর্ধচন্দ্রাকৃতি মনে হবে। যেমন এখান থেকে চাঁদের সম্পূর্ণ আলোকিত অংশ দেখতে পাবেন না, আপনি অর্ধেক দেখতে পাবেন। তখন এটা দেখতে কলার মতো মনে হয়, একে চন্দ্রকলা বলে। এটা আরো যেতে থাকলে আরো চিকন বলে মনে হবে এবং এখানে চাঁদকে দেখতে পাবেন না। এভাবে চাঁদ ঘুরতেই থাকলে চাঁদকে একবার বড় একবার ছোট দেখাবে। চাঁদ যখন এখানে থাকে তখন আপনি পৃথিবী থেকে সম্পূর্ণ চাঁদ দেখতে পাবেন, কিন্তু চাঁদ যত এদিকে আসতে থাকবে চাঁদ তত ছোট দেখতে পাবেন। যখন এখানে চলে আসবে তখন আর চাঁদকে দেখতে পাবেন না। চাঁদ যখন এখানে থাকবে তখন চাঁদের আলোকিত অংশ সম্পূর্ণটাই পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পাবেন। একে পূর্ণিমা বলে। এ অবস্থায় সূর্য, পৃথিবী ও চাঁদ এ তিনটি প্রায় একই সরল রেখায় থাকে, কিন্তু মাঝখানে পৃথিবী অবস্থান করে। চাঁদ যখন এখানে থাকবে তখন চাঁদের অন্ধকার অংশ সম্পূর্ণটাই পৃথিবীর দিকে থাকে। তখন পৃথিবীর যে কোনো জায়গা থেকে চাঁদ দেখতে পাবেন না। একে অমাবস্যা বলে। এ অবস্থায় সূর্য, চাঁদ ও পৃথিবী এ তিনটি প্রায় সরল রেখায় অবস্থান করে, কিন্তু চাঁদ মাঝখানে থাকে। এভাবে চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে, সেই সাথে আমরা চাঁদের হ্রাস বৃদ্ধি দেখতে পাই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।